এই বিষয়ে আজকের এই সাংবাদিক বৈঠকে একটি মন্তব্য করব না। আমাদের মূল এই সাংবাদিক বৈঠকের বিষয় হচ্ছে অমরপুর নতুন বাজারে যেভাবে আজ আবার সন্ত্রাস হয়েছে সেইটাকে তুলে ধরা, বিজেপি যে তৃণমূলকে ভয় পেয়েছে এটা তুলে ধরা, আর ওনার প্রশ্নের উত্তরে আমি জানালাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভয় পেয়ে এতদিন ধরে তারা নানাভাবে ঠেকিয়ে রেখেছিলেন। 31শে অক্টোবর আমাদের মাননীয় সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আগরতলায় আসছেন এবং জনসভা করবেন। আপনার প্রশ্নের উত্তরে শুধু বলি, এখানে স্টিয়ারিং কমিটির কনভেনার সুবল ভৌমিক রয়েছেন, অন্যান্য সদস্যরা আছেন। এখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সুপ্রিমো, তারা যাদের দায়িত্ব দিয়েছেন, পুরো ভোটে তৃণমূল কংগ্রেস লড়বে। যারা বলছিলেন না তৃণমূল কংগ্রেসকে নাকি দেখা যাচ্ছে না, তৃণমূল কংগ্রেস নাকি দুর্বল, তারা দেখতে পাবেন, কটা দিন অপেক্ষা করুন, তারা দেখতে পাবেন কতগুলি আসনে তৃণমূল কংগ্রেস লড়াই করেন। কিন্তু আজ এই মুহূর্তে এই বিষয়ে আমরা একটি শব্দ বলছি না। আমরা শুধু এইটুকু বলছি যে সন্ত্রাস, যে হামলার পরিবেশ তারা তৈরি করেছে, এইভাবে বিজেপি বাঁচতে পারবে না, পারবে না, পারবে না।